Waqf Bill আইনে পরিণত হওয়ার পরই তীব্র প্রতিক্রিয়া বিরোধীদের। শুধু মুসলিমদের নয়, বিজেপি চাইছে বৌদ্ধ, জৈন, খ্রিস্টানদেরও জমি দখল করতে। এমনকি কোনো কোনো হিন্দু মন্দিরের জমিও বিজেপি দখল করতে চাইছে, অভিযোগ শিবসেনা সুপ্রিমো তথা মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরের। গুরুতর অভিযোগ করেছেন তিনি। প্রায় একই ধরনের অভিযোগ শোনা যাচ্ছে এনসিপি শরদ পাওয়ারের দলের নেতা জিতেন্দ্র আওয়াদের গলা থেকেও, তিনিও কিন্তু প্রায় একই ধরনের অভিযোগ করছেন। Waqf Bill ইতিমধ্যে আইনে পরিণত হয়েছে, সংসদের দুকক্ষে পাশ হয়ে যাওয়ার পরে পরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনিও সাইন করে দিয়েছেন। ফলত ওয়াকফ সংশোধনী বিল সেটি মাত্র তিন দিনের মধ্যেই আইনে পরিণত হয়ে গিয়েছে। আর এই বিল আইনে পরিণত হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে বিরোধিতা চড়া সুর। উদ্ধব ঠাকরে তিনি বলছেন যে শুধুমাত্র যে মুসলিমদের জমি কেড়ে নেওয়া হচ্ছে এমনটা নয়, তার আরও অভিযোগ যে একই সঙ্গে অন্যান্য ধর্মের দখলে যে সমস্ত বা অন্যান্য ধর্মের কাছে যে জমিগুলো রয়েছে, বৌদ্ধ, জৈন, খ্রিস্টানদেরও জমি দখল করতে চাইছে, এমনকি কোনো কোনো হিন্দু মন্দিরের জমিও নাকি বিজেপি দখল করতে চাইছে, এমনটা অভিযোগ করা হচ্ছে। উদ্ধব ঠাকরে তিনি এই অভিযোগ করছেন। Waqf Bill যেটি ইতিমধ্যেই আইনে পরিণত হয়েছে, ওয়াকফ সংশোধনী বিল, এবং আইনে পরিণত হওয়ার পরেও কিন্তু বিরোধীরা তারা এ নিয়ে নানান অভিযোগ করছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনিও সাইন করে দেওয়াতে এই ওয়াকফ সংশোধনী বিল ইতিমধ্যে আইনে পরিণত হয়েছে। তিন দিনের মধ্যে, মাত্র তিন দিনের মধ্যেই কিন্তু আইনে পরিণত হয়ে গেল। আর তারপরে কিন্তু বিরোধীরা এ নিয়ে সরব হয়েছে। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন, এ নিয়ে কথা বলবো আশিসদার সঙ্গে। আশিসদা, যে বিষয়টা জানতে চাইবো যে Waqf Bill রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সেটি সাইন করে দিয়েছেন, মাত্র তিন দিনের মধ্যে সেটি আইনে পরিণত হয়ে গেছে হয়ে গেছে নোটিফিকেশনও জারি হয়ে গেছে সরকারের পক্ষ থেকে। কিন্তু বিরোধীরা তারা তীব্র প্রতিক্রিয়া দিচ্ছেন। উদ্ধব ঠাকরে তিনি কয়েক ধাপ এগিয়ে গিয়ে বলছেন যে মুসলিমদের নয়, বিজেপি চাইছে বৌদ্ধ, জৈন, খ্রিস্টানদেরও জমি দখল করতে। তো গুরুতর অভিযোগ করলেন উদ্ধব ঠাকরে।
দেখো, খুবই গুরুতর ধরনের অভিযোগ এবং আমাদের মনে হচ্ছে যে সারা ভারতে সামাজিক ক্ষেত্রে একটা অশনি সংকেত দেখা যাচ্ছে। অন্তত উদ্ধব ঠাকরে যা বলছেন, উদ্ধব ঠাকরে কিন্তু আরএসএসের মুখপত্র অর্গানাইজারের একটি প্রবন্ধের উল্লেখ করে বলছেন। এই প্রবন্ধটির উল্লেখ করে প্রথম কথা বলেন রাহুল গান্ধী, তারপরে আজকে উদ্ধব ঠাকরে কথা বলেছেন, একটু আগে তিনি এই কথা বলেছেন। এবং শারদ পাওয়ার পন্থী যে ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি বা এনসিপি, তার প্রধান, অন্যতম প্রধান নেতা, তিনিও একই ধরনের অভিযোগ করেছেন। অভিযোগটা কি তার আগে জেনে নেওয়া দরকার। অর্গানাইজারের সেই প্রবন্ধটি কি ছিল, যে প্রবন্ধটি শোরগোল পড়বার পরেই তারা ওয়েবসাইট থেকে মুছে দেয়, সেই প্রবন্ধে ছিল যে খ্রিস্টানদের খ্রিস্টানদের নানা ধর্মীয় প্রতিষ্ঠান বা ওই ধরনের ট্রাস্ট ইত্যাদি যে প্রতিষ্ঠান, তার তার মধ্যে রয়েছে লক্ষ লক্ষ একর জমি। এই কথা ওখানে উল্লেখ করে অর্গানাইজারের প্রবন্ধটি লেখা হয়েছিল। এরপরেই যখন জিনিসটি নিয়ে প্রতিবাদ ধ্বনিত হয়, তখন অর্গানাইজারের ওই প্রবন্ধটি ওয়েবসাইট থেকে মুছে দেওয়া হয়। এইবারে সেই প্রবন্ধটির উল্লেখ করে উদ্ধব ঠাকরে বললেন যে এই প্রবন্ধ থেকে পরিষ্কার, কেবলমাত্র ওয়াকফ সংশোধনী বিল পাশ করে মুসলিমদের জমি দখল করারই চেষ্টা করছে তা নয়, অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের যে সমস্ত জমি রয়েছে ধর্মীয় ইত্যাদি ট্রাস্টের মধ্য দিয়ে, তাদেরও জমি দখল করার পরিকল্পনা করছে বিজেপি। অর্থাৎ খ্রিস্টান, বৌদ্ধ, জৈন ইত্যাদিদের নাম করে তিনি বলেছেন এদেরও জমি দখল করার চেষ্টা করা হচ্ছে। আমাদের এক্ষেত্রে মনে রাখতে হবে, কোনো কোনো খ্রিস্টান সংগঠন কিন্তু Waqf Bill-এর পক্ষে সরব হয়েছিল। যেমন কেরালায় এই ধরনের ঘটনা ঘটেছিল, যেখানে Waqf Bill-এর পক্ষে সরব হয়েছিল খ্রিস্টানদের কোনো কোনো সংগঠন। কিন্তু এবারে অর্গানাইজারের এই প্রবন্ধটি হঠাৎ সামনে আসার ফলে অনেকেরই নতুন করে চোখ খুলছে। উদ্ধব ঠাকরে বলছেন যে খ্রিস্টান, জৈন, বৌদ্ধদের জমি দখল করতে চাইছে বিজেপি, কেবল মুসলিমদের নয়। তার সাথে তিনি আরও একটি কথা বলেছেন যেটি আরও ভয়ঙ্কর। তিনি বলেছেন যে কোনো কোনো হিন্দু মন্দিরের জমিও দখল করতে চাইছে বিজেপি। এই কথা বলবার সঙ্গে সঙ্গে একটা নতুন বার্তা এলো। Waqf Bill নিয়ে যে বিরোধিতা, যে বিরোধিতা এখন সুপ্রিম কোর্টের মঞ্চে চলে যাচ্ছে, সেই বিরোধিতার সঙ্গে সঙ্গে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের যে সম্পত্তি রয়েছে, যে সাম্প্রদায়িক সম্পত্তি, অর্থাৎ সম্প্রদায়ের সম্পত্তি, সাম্প্রদায়িক কথাটা অন্য অর্থে ব্যবহার হয়, সম্প্রদায়ের যৌথ সম্পত্তি, সম্প্রদায় সেটাকে ব্যবহার করে। যেমন একটি চার্চ, সেই চার্চের জমি, চার্চকে ঘিরে আরও অনেক জমি ইত্যাদি থাকে এবং সেগুলো বহু বছর ধরে নানানভাবে সেই চার্চের সম্পত্তিতে পরিণত হয়েছে। সেই সব জমি, এমনকি বৌদ্ধদের জমি, আমাদের দেশে দেশের নিজের নিজেদের নিজস্ব ধর্ম বৌদ্ধ ধর্ম, তাদের বৌদ্ধদের বিভিন্ন তাদের উপাসনা স্থল এবং তার সঙ্গে লাগোয়া জমি সম্পত্তি তাদের রয়েছে। একই জিনিস রয়েছে জৈন ধর্মের ক্ষেত্রেও। জৈন আরেকটি ধর্ম যার উদ্ভব আমাদের দেশেই, এই ভারতবর্ষে, তাদেরও নানান ধর্মস্থানে বহু জমি রয়েছে। যেসব জমিগুলোকেও দখল করতে চাইছে বিজেপি, সেই জিনিসটার সেই জিনিসটার দিকেই ইঙ্গিত স্পষ্ট। অর্গানাইজার, আরএসএসের মুখপাত্র অর্গানাইজারের ওই প্রবন্ধে এইরকম কথাই বলেছেন উদ্ধব ঠাকরে, মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা শিবসেনা উদ্ধব ঠাকরে দলের সুপ্রিমো এই কথা বলেছেন। পাশাপাশি এনসিপির অন্যতম নেতা সেও এই কথা বলেছেন। আমাদের কাছে এই অভিযোগটি এই অভিযোগটি একেবারে সারবত্তাহীন বা ফাঁকায় আওয়াজ করা হয়েছে এটা মনে করবার মতো মনে হচ্ছে না, কেননা অর্গানাইজারে সত্যি সত্যি এরকম একটি প্রবন্ধ ছাপা হয়েছিল যেটা তাদের ওয়েব ওয়েবে তোলা হয়েছিল। সেখানে খ্রিস্টানদের এইসব ধর্মীয় ট্রাস্টের অধীনে কত জমি আছে তাই নিয়ে লম্বা চওড়া বক্তব্য রাখা হয়েছিল। সুতরাং এখন যেটা অভিযোগ এসেছে সেটা সাংঘাতিক গুরুতর। কেবলমাত্র মুসলিম নয়, অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের জমির দিকেও নজর পড়েছে বিজেপির, এমনটাই অভিযোগ উদ্ধব ঠাকরে এবং এনসিপির। পাশাপাশি কোনো কোনো হিন্দু মন্দিরের জমিও বেদখল হয়ে যেতে পারে এমনটা অভিযোগ করছেন উদ্ধব ঠাকরে। হ্যাঁ।
ধন্যবাদ আশিস দা। কথা বলছিলাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে।